সেটা সমাধান সূত্র কি?
আমাদের এত বড় একটা ইন্ডাস্ট্রি, প্রায় 50,000 লোক, এবং তার সঙ্গে যদি 4 করে করো তাহলে প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ লোক, এত বড় একটা ইন্ডাস্ট্রি। চলতে চলতে সমস্যা থাকে, আবার চলতে চলতেই সমস্যা মিটে যায়। আমাদের এরকম অ্যাজ সাচ কোনো সমস্যা ছিল না। কাজ করতে গেলে অনেক রকম মতবিরোধ থাকে, মত পার্থক্য থাকে, বাট আমরা যে সবাই মিলে একসঙ্গে বসলাম, সলভ,
কিন্তু আজকে বসাটাও দরকার ছিল।
আমাদের সব সলভ হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। আর কিছু প্রশ্ন?
দাদা, কি কি সিদ্ধান্ত নিলেন? কিছু সিদ্ধান্ত?
সিদ্ধান্ত আমরা আমাদের নিজেদের মতো করে নিয়েছি, আমাদের ঘরের সিদ্ধান্ত তো বাইরে বলা যায় না, কিন্তু আমরা যে উদ্দেশ্য নিয়ে বসেছিলাম সেটাই আমরা সবাই চাই যে যেভাবে বাংলা ভাষাকে নিয়ে আজকে বাংলা ভাষাকে গলা টিপে মারার একটা চেষ্টা হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আর একটা ভাষা আন্দোলন চালু করেছে সর্বত্র। কেউ বলছেন বাংলা নাকি কোনো ভাষাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা নাকি ভাষাই নয়, তো সেইটা নিয়েই হয়েছে। আমরা সবাই বাংলা ভাষাকে যাতে আরো বেশি করে বাংলা সিনেমা তৈরি হয়, বাংলা সিনেমা যাতে দর্শকরা দেখতে পান, তার যে নিয়ে আলোচনা সেটা করেছি এবং সেটা খুব ফলপ্রসূ হচ্ছে।
আর
নিয়ে আলোচনা হচ্ছিল সেটা আপনারা সবাই জানেন। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাইব মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং অরূপদাকে যে উদ্যোগটা নিয়ে আজকে মিটিংটা ডেকেছে। ধন্যবাদ জানাবো সমস্ত ডিস্ট্রিবিউটর বাংলায় যারা যারা বাংলা ছবি ডিস্ট্রিবিউট করে বা হিন্দি ছবি ডিস্ট্রিবিউট করে তাদেরকে ধন্যবাদ জানাবো, এবং এক্সিকিউটিভ যারা সিনেমা হলের মালিক তাদেরকেও ধন্যবাদ। যেই বিষয়টা নিয়ে আমাদের আজকে মিটিংটা ছিল কি হিন্দি ছবি, বড় হিন্দি ছবি এলেই বলে কি বাংলা ছবি চালাতে দেবো না, নো শো শেয়ারিং। আমার মনে হয় সেইটা বন্ধ হওয়া উচিত, কারণ এই নিয়মটা ভারতবর্ষে কোথাও নেই। মানে এটা না সাউথে আছে, না পাঞ্জাবে আছে, না কোথাও নেই, কিন্তু বাংলার সময় এটা ওরা জোর করে চাপিয়ে দেয়। এটা আমি ফেস করেছি টনিকের সময়, যখন 83 বলে একটা ছবি এসেছিল তখন টনিককে শো শেয়ার করতে দিচ্ছিল, তখনও সেই লড়াইটা করেছি। এবং আজকে ধূমকেতু যখন আমি রিলিজ করতে চলেছিলাম তখন বলা হয়েছিল কি নো শো শেয়ারিং হবে, সেটা হবে। তো আমার মনে হয় কি এই আমরা সবাই মিউচুয়ালি ডিসাইড করলাম কি এই নো শো শেয়ারিং শব্দটাই বন্ধ হবে বাংলায়। বাংলায় বাংলা ছবি চালাতে হবে, যে যেই ছবি আসুক না কেন আমাদের তাতে কোনো এ নেই, তারাও চলুক আমরাও চলুক, আমরা যেন জায়গাটা পাই আমাদের প্রমাণ করার জন্য। তো আমার মনে হয় কি আমরা সবাই একমত এবং খুব সুন্দর একটা ডিসকাশন হয়েছে এবং আমি সবাইকে ধন্যবাদ জানাবো যারা যারা এই মিটিংয়ে উপস্থিত ছিলেন বা যারা,
কয়েকদিন আগে আমার ছবি নিয়ে এরকম হয়েছে, madam Sengupta good bye mountain নিয়ে হয়েছে, সেখানে হলে মানে ভালো শোকেও না টাইম চেঞ্জ করে দেওয়া হয়েছে, শো বন্ধ করে দেওয়া হয়েছে। তো কোথায় যাবে তারা?
তো এই লড়াইটা তাদের।
তাদের তো খেতে হবে। শুধুমাত্র আমার ছবি বলে বলছি না, আমি সব ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসার।
Thank you.